বন্ধুরা, ডিম সহকারে যারা কপার ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার আর্চ এঞ্জেল কবুতর নিতে চান তাদের জন্য থাকবে পেয়ারগুলা আজকে একদম পানির দামে বন্ধুরা। তাছাড়া বন্ধুরা যারা ভালো মানের ফ্রেশ মুখী নিতে চান, দেখতে পাচ্ছেন হলুদ মুখী আজকে একদম সীমিত দামে। যারা বোম্বাই নর নিতে চান বন্ধুরা, আজকে মাত্র 600 টাকা পিস, দুইটা বোম্বাই থাকবে অফারে, দুইটা সেই জুটির রানিং বোম্বাই দুইটা মাত্র 1200 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুতুলের মতো সুন্দর শার্টিং আজকে পেয়ে যাবেন একদম অফারে, একদম পানির দামে কবুতর, মাত্র 1000 টাকা জোড়া কালদম কবুতর বন্ধুরা। তো কথা বলার চেষ্টা করো জনপ্রিয় খামারি আব্দুল করিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, how are you, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শফিক ভাই। ভাই ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো ভাই। কবুতর কত জোড়া আছে ভাই?
ভাই মাত্র 40 পেয়ার।
মাত্র 40 পেয়ার।
হ্যাঁ ভাই,
ভাই আপনি ঠিকানাটা একটু ক্লিয়ার করে দিবেন।
ঠিকানা রইল ময়মনসিংহ জেলা, স্কোয়ার মাস্টার বাড়ি, পাইওনিয়ার 1 নম্বর গেট।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
01872290591।
নাম্বার কি হোয়াটসঅ্যাপ করা আছে?
সব করা আছে ভাই।
কারণ আমার অনেক বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখে, তারা কবুতর নিয়ে থাকে।
হ্যাঁ ভাই,
অনেক সময় দেখা যায় ডাইরেক্ট কলে কিন্তু ফোন আসে না, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয়।
না না, হ্যাঁ সব করা আছে ভাই।
ওই কারণে বললাম ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে কি না। সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে, টাকা পাঠানোর 24 ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ 24 ঘন্টা ডেলিভারি।
ভাইয়া আমরা ভিডিও শুরু করি না কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
আবার কিছু বলার নাই, শুধু কবুতর দেখাবো।
না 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 ভাই, শুধু কবুতর দেখাবো
অনুরোধ আমার একটাই, সেটা হচ্ছে 10 জায়গা থেকে কমে কবুতর দিবেন আপনি আমার চ্যানেলে।
ভাই। আজকে তো দেখলেন আপনি নিজে, যা দাম দেবো খালি দেখিয়ে দেবো।
এখন শুধু বন্ধুরা দেখার পালা।
হ্যাঁ ভাই,
ওকে বন্ধুরা, যা যে পেয়ারটা ভালো লাগে ভাইকে নক করবেন। আলহামদুলিল্লাহ গ্যারান্টি সিস্টেমে সারা বাংলায় ডেলিভারি ভাই করে থাকে। কোনো প্রবলেম হলে সেটা আপনারা আমাকে জানাবেন ভাই।
হ্যাঁ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি প্রাণপ্রিয় খামারি কার খামারে? আব্দুল করিম ভাইয়ের খামারে। করিম ভাই, এটা কি দায়িত্ব বেটা?
ভাই ভাই আবার মুখ কি?
মমি সিংহ বলছে, মমি সিংহের বাসায় মাঝে মাঝে মারতে হইব ভাই, কি কন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হলুদ মুখ রানিং পেয়ার করছে, মানে আবার 2 দিনের মধ্যে ডিম দিবে।
মুখী কবুতর, এটা হচ্ছে হলুদ মুখী, এটা কি রানিং পিয়ার নি? ডিম বাচ্চা করছে ভাই। কবুতর জোড়াটা কিন্তু মাশাআল্লাহ ভাই। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, 1700 টাকা ভাই।
1700 টাকা ভাই, একটু কমাই দেন জানা ভাই, 1500 করে দেবো, দূর 250 কমাই দেন যান, মাত্র 1400।
হ্যাঁ যান 1500 করে দে। হ্যাঁ যান 1400। হ্যাঁ
বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, নরমাদি দেখেন মাশাআল্লাহ। ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম আজকে 1500 না, মাত্র কত?
1400।
1400 টাকা, মাত্র 1400।
হ্যাঁ ভাই, আট।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই? আজকে অনেকদিন পরে দেখছি ভাই এত চমৎকার একটা পেয়ার। বন্ধুরা কবুতর নরমাদি কালার কোয়ালিটি চোখ কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অ্যাকুরেট লাগে ভাই।
দুটো আছে দেখো,
রানিং না ভাই?
ডিমও আছে দুটা, পাঁচটা আপনি পাঁচটা
ডিম আছে কই ডিম ভাই? পাশে মানে ওই যে ইয়ে দিয়ে রাখছেন পোস্টারিংয়ে। আচ্ছা যাই হোক রাখেন।
দিয়ে দিন
এই চমৎকার পেয়ারটার ডানেরটা মাদি, বামেরটা নর। বন্ধুরা আমি একটু জুম করে চোখগুলো দেখাই। আমার অনেক ভাইয়েরা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনেন, আমি চাই ভালো করে দেখে নেন। এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন করিম ভাই?
ভাই। চাওয়া দাম 4000,
চা দাম 4000, তারপরে কত?
দাম দামি নাহলে একদম 3500।
একদম মাত্র 3500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আমি এখন দেখাই একটু কালারটা দেখাই, দেখেন দুইটা দেখাই, মাশাআল্লাহ চিকচিক করে না ভাই। এই চমৎকার পেয়ার আজকে যারা নেবেন মাত্র 3500, মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই এক জোড়া মডার্ন আছে।
একজোড়া মডার্না কবুতর ডিম আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে নটটা ডাকতেছে এটা কি অ্যান্ডালুজিয়ান, আর ডিম আছে রে কি ব্ল্যাক?
ইন্দোনেশিয়া। হ্যাঁ
হ্যাঁ আমি একটু দেখাই দেই বন্ধুরা কালারটা, মাশাআল্লাহ। ডিম আছে কয়টা ভাই?
দুইটাই আছে ভাই।
দুইটাই আছে না?
হ্যাঁ ভাই।
এই যে ডিম আছে, এটা হচ্ছে মাদি, আর নট ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা ডিম সহকারে দিবেন ভাইয়া।
হ্যাঁ ভাই,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন করিম ভাই?
চাওয়া দাম 3000,
চাওয়া দাম 3000, তারপরে কত?
2800 করে দেন,
2800 করে দেবো। দূর আজকে লেভেল 2500 করে দেন যান।
যান দিয়ে দিচ্ছি।
ডিম সহকারে বন্ধুরা মডার্না জোড়াটা আজকে মাত্র 2500 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 2500 টাকা হলেই বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারে মাত্র 2500। করিম ভাই এর কি দিতেছেন ভাই?
ভাই ভাই বিউটি হুমা ভাই,
বিউটি হুমা কবুতর, সাদা সাদা বিউটি, এটা কি রানিং হয়েছে তাই নাকি?
সাদা বিউটি রানিং পেয়ার না। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 1600 টাকা,
এ কত বড় ভাই জোড়াটা? চাওয়া দাম 1600 টাকা, নিলে কত?
1500 করে দেন, 1400।
মাত্র 1500 টাকা, 1400।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ডানেরটা কিন্তু মাদি, বামেরটা নর, অস্থির শেপের মধ্যে খুবই চমৎকার ফুললি রানিং বিউটি হুমা, মাত্র 1400 না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 1400 টাকা পিয়ারটা। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই ভাই এক জোড়া ডেনিশ আছে ভাই।
একজোড়া ড্যানিশ কবুতর, কি হলুদ কালার, লাল গিয়ার কতটা আছে বন্ধুরা একটু জুম করে দেখাই দেই, দেখেন মাশাআল্লাহ ভাই ভালো লাগছে কিন্তু জোড়াটা, রানিং না?
হ্যাঁ ভাই। ভাই হ্যাঁ ভাই রানিং,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে যেটা এই যে এ নামতেছে, এই যে নামছে, এটা হচ্ছে নর, আর হাড়িটা মাদি।
এটা নর। হ্যাঁ আর এটা মাটি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম 2000,
চাওয়া দাম 2000, আর নিলে একদম 1800।
একদম 1800।
দেখেন বন্ধুরা মাত্র 1800 টাকায় খুবই চমৎকার ছটফটা ড্যানিশ রানিং পিয়ারটা না ভাই, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
কি লাগে? হ্যাঁ ভাই। ভাই দুইটা নর ভাই।
ও ভাই আবার এতক্ষণে কি কন?
হ্যাঁ ভাই।
আমি জোড়া ভাই একটু কাছে আইলাম, আপনি কোথায় দুইটাই নর, দুইটা কি রানিং নর?
না ভাই ওটা হ্যাঁ রানিং নর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাগার হোয়াইট কালারের মধ্যে বোম্বাই জুটিগুলো কিন্তু অস্থির। আমি একটু হাতে নিয়ে দেখাবো, যেহেতু দুইটা নর, অনেকের আবার নর লাগে। দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ, আর এই যে দেখতে পাচ্ছেন জুটিগুলো মাশাল্লাহ, তবে সাইজটা মাশাল্লাহ বিগ সাইজের। তো দুইটাই তো রানিং নর, পার পিস কত পড়বে?
হ্যাঁ ভাই। ভাই পার পিস 800, 800।
এক একটা কত পড়বে? 800 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা দুইটা নর রানিং নিবে কত পড়বে?
মাত্র 1200।
মাত্র 1200।
হ্যাঁ
দেখেন বন্ধুরা যাদের নর প্রয়োজন নর নিতে পারবেন, দাম পড়বে পার পিস যেটা নেবেন 800 টাকা না ভাই? আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 600 টাকা, সরি 600 টাকা পিস, দুইটা পড়বে একসাথে 1200 টাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া বোম্বাই ভাই, এটা হচ্ছে লাল কালারের মধ্যে, এটা কি রানিং?
হ্যাঁ ভাই। আর হ্যাঁ ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আবার ডিম দিয়ে দিব দেখব।
এটা ডিম বাচ্চা করছে, তাই নাকি? এই যে ডানেরটা কি নর?
হ্যাঁ ভাই, ডানের।
জুটিটা কিন্তু বন্ধুরা দেখাই দিছি। হ্যাঁ, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা চাওয়া দাম 1500 টাকা,
এটা কত যাচ্ছেন? চা দাম 1500 টাকা, না চাইলে কত ভাই?
1400।
1400। দূর, আজকে আরেকশো কম, 1300 করে দেন আজকে, মাইরা দেন একদম।
যান দিয়ে দিন, যান দিয়ে।
হ্যাঁ, মাত্র 1300 টাকায় বোম্বাই বন্ধুরা, red colour, big size, quality কেমন, সাইজ কেমন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে, মাত্র 1300 টাকা রানিং পিয়ারটা। ভাই এটা কি দিতেছেন ভাই? মেঘ পাই, রেড কালারের মধ্যে মেঘ পাই।
হ্যাঁ ভাই,
এটা কি ডিমটি পারছেন ভাই?
হ্যাঁ ডিম পারছে, আজকে আরেকটা পারবো।
তাই না?
হ্যাঁ ভাই,
ওই যে দেখা যায় ভাই নিচে তো, আজকে আরেকটা পারবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিমও পয়সা নর।
এই যে নাম সেটা কিন্তু মাদি, আর ডিমে বসে আছে নর।
হ্যাঁ, এটা চাওয়া দাম 1500,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চা দাম 1500, না চাইলে কত?
1400, 1300 করে দেন।
1400। আরো আছে নাকি ভাই? 1300 করে দেবো, মাত্র 1300 টাকায় বন্ধুরা আজকে।
হ্যাঁ
ডিম একটা পারছে আর একটা পারবে, ডিম সহকারে রেড কালার মেক পাই, ফ্রেশ টুট, মাত্র 1300 টাকা থাকবে জোড়াটা।
হ্যাঁ
করিম ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই, দেখেন কি গিলাগিলি হতেছে।
ও ভাই এটা কি? এটা বিউটি না অন্য কিছু বুঝলাম না ভাই।
না ভাই,
এটা কি কবুতর মূলত?
গ্রিজেল।
গ্রিজেল তো বুঝলামই, এটা কোন ব্রিডের কবুতর ভাই?
হ্যাঁ
যা আছে আছেই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম একটা দিছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম একটা দেখতেছি রে ওরাই দিছে।
হ্যাঁ, জোড়ার চাওয়া দাম 1600 টাকা।
আচ্ছা এই জোড়া কত পড়বে? চাওয়া দাম 1600 টাকা, দামাদামি একদম 1400, মাত্র 1400 টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার গ্রিজেল রেসার সম্ভবত এই পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1400 টাকা পেয়ারটা নাকি?
হ্যাঁ, একদম 1400। হ্যাঁ হ্যাঁ ভাই,
মাত্র 1400 টাকা পেয়ারটা। বড় ভাই এটা কি?
বোম্বাই ভাই,
আরে ভাই কি হলো, কি জোড়া দিচ্ছেন?
ভাই যা দিছি ও একটা নর।
হোয়াইটটা কি? হোয়াইটটা সাদাটা, সাদাটা নর।
হ্যাঁ
মাশাআল্লাহ জুটে কিন্তু মাশাআল্লাহ ভাই, ভেঙে কি দেওয়া যাবে যাতে নরটা লাগে?
হ্যাঁ, ভেঙে দেওয়া যাবে। হ্যাঁ, ভেঙে দেওয়া যাবে।
আচ্ছা যাই হোক, আর এই রেড কালারটা কি?
মাদি।
রেড টাইগার হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে?
জোড়াটা একসাথে নিলে 1500।
একসাথে নিলে 1500, কম কত?
হ্যাঁ, যান 1400 করে দেন।
1400 করে দেবো, দূর 1300 করে দেন আজকে যান।
হ্যাঁ
হ্যাঁ জোড়াটা মাত্র 1300 টাকা বন্ধুরা।
যান, দিয়েছেন দিয়েছেন, যান আপনি তো
আর যারা ভেঙে নিতে চান আলাপ আলোচনা করে দেওয়া যাবে নাকি?
1200 করে দেন, 100 বার দিয়ে থাকতো কে।
1200 করে দেবো, মানে জোড়াটা মাত্র 1200।
হ্যাঁ
আর যারা ভেঙে নিতে চায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভেঙে, হ্যাঁ দেওয়া যাবে।
ভাই খাওয়া দাওয়া করতেছে ভাই, কি সোয়াচন্দন?
হ্যাঁ ভাই, আসুন তো।
ও ভাই খাই তো শেষ দিছে, আর টুকা টুকে খাইতেছে।
হ্যাঁ, খাইয়ে সার দিচ্ছি। হ্যাঁ
এরই দাম করে দেন রানিং না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা চাওয়া দাম 1200 টাকা।
ডিম বাচ্চা করছে, চাওয়া দাম 1200 টাকা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা একদম সুস্থ সবল কবুতর, মাশাআল্লাহ পারফেক্ট একটা জোড়া, ফুলি রানিং। মাত্র কত?
1200 টাকা চাওয়া, 1000।
1200 টাকা চাওয়া, নিলে কত? 1000। সোয়াচন্দন জোড়াটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
আরেক জোড়া আছে ভাই।
এই পেয়ারটা এক নম্বর পেয়ার আমরা ধরুন নাকি সোয়াচন্দনের মধ্যে পেয়ারটার দাম পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000।
এ হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, সেম দাম
এটা তো রানিং পেয়ার। এটা কেমন দাম চাচ্ছেন? সেম দাম কত? 1000ই, মাত্র 1000 টাকা বন্ধুরা, রানিং সোয়াচন্দন মাত্র 1000।
1000ই।
ভাই এর কি দেয় দিয়েছেন বেটা?
ভাই দেখুন বেটা কি আছে।
আমি তো দেখতে পাচ্ছি শার্টিং কবুতর ভাই, ডিম পারছে কয়টা?
হ্যাঁ ভাই, একটা বাড়ছে, আরেকটা মনে হয় কিছুক্ষণের মধ্যে আইব।
একটা ডিম পাইলে তো ময়লা লাগালাইছে ভাই।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 1600 টাকা।
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? চা দাম 1600, না চাইলে কত?
হ্যাঁ, 1400 করে দেন।
1400 টাকা করে দিমু। দূর, আজকে 1300 করে দেন যান।
যান, দিয়ে দেন।
ফোম শার্টিংটা কি নর না মাদি?
নর।
ফোমটা নর, আর এটা হচ্ছে জনার হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1300।
হ্যাঁ।
ওকে করিম ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর ভাই, এটা কি কালদম?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, কালদম।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, রানী কালদম, ডিম বাচ্চা করছে।
রানিং কালদম, ডিম বাচ্চা করানো।
বামেটা কিন্তু মাদি ভাই, ডানেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 1400 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন করিম ভাই? চা দাম 1400, না চাইলে কত?
আজকে আপনার দশের দাম দামি না হলে একদম 1000 দেওয়া দিছি ভাই।
কি কয়, কালদমের মতো কবুতর মাত্র 1000, তারপর ফুললি রানিং পিয়ার, তারপর চোখের গিয়ারও সেম টু সেম মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি ভাই একজোড়া শার্টিং কবুতর রয়েছে ভাই, ব্লু কালারের মধ্যে ভাই, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, আন্ডা বাচ্চা করানো।
আন্ডা বাচ্চা করছে। ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়া কত পড়বে?
জোড়ার চাওয়া দাম 2200 টাকা, একদম 2000।
তারপরে কত? দূর মিয়া 2000, একটু কমে দেন আজকে যান।
যান, না, 1900 টাকা করে দেন।
কত? দূর 1800 করে দেন যান।
যান যান,
হ্যাঁ মাত্র 1800 টাকায় বন্ধুরা একদম পুতুল শার্টিং দেখতে পাচ্ছেন করিগুলাই দেখেন, এক হাতে তো দেখাইতে পারি না, তাও দেখাই দিচ্ছি মাশাল্লাহ। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন মাদিটা মাশাল্লাহ। এই জোড়াটা পড়বে আজকে মাত্র 1800 টাকা না, মাত্র 1800 টাকা।
1800।
করিম ভাই এটা কি দেখান ভাই?
ভাই রেসার আছে এক জোড়া
রেসার কবুতর, এটা কি কাশ্মীরি?
কাশ্মীরি।
মাশাল্লাহ, ডিম পাচ্ছে আবার দুইটা।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত পড়বে?
এটা চাওয়া দাম 1700 টাকা,
1700 টাকা, না চাইলে কত?
1600 করে
1600 করে দেবো। কি কয় হাসাই, 1500 করে দেবো।
যান, 1500 করে। হ্যাঁ
দেখেন বন্ধুরা কালারটা দেখেন, নর্মালি কালার দেখেন, কাশ্মীরি রেসার নাম নিলেই কিন্তু মোটামুটি 1800 2000 টাকা লাগে, তো সেটা কিন্তু বড় কথা না। আজকে দুটো ডিম সহকারে পিয়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই এক জোড়া কি এটা ভাই?
কালো ডেনিস ভাই।
কালো ড্যানিশ কয় না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা চাওয়া দাম 1700 টাকা,
চা দাম 1700 টাকা, না চাইলে কতটা বলেন?
1500 করে দেন।
1500 করে দেবো।
হ্যাঁ
1400 করে দিলে কি হয় ভাই?
যান, দিয়েছেন দিয়েছেন, আপনি তো দর্শকের জন্য টানিনি।
হ্যাঁ দূর, আমি তো দর্শক না থাকলে ভিডিও দেখবো কেরা।
যান যান যান
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন পাথর সাদা চোখ, ঠোঁটটা একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই পেয়ার আজকে যা আছে নিতে পারো, রানিং পেয়ারটা মাত্র 1400 টাকা ড্যানিশ। ভাই শার্টিং কবুতর মনে হয় আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, তাই না?
ভাই। হ্যাঁ ভাই, এটা সিলভার কালার। হ্যাঁ
সিলভার। আরে ভাই করছেন কি, শার্টিংগুলো কিন্তু বন্ধুরা খুব কম পাওয়া যায় সিলভার। তো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই হচ্ছে নর না ভাই, আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, এটা নাও।
মাদির ওদর যায় না, নরে আমার মারে। হ্যাঁ জোড়াটা কত পড়বে?
জোড়ার চাওয়া দাম 1700 টাকা,
চা দাম 1700, না চাইলে কত?
একদম 1500।
একদম 1500।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিলভার 1500।
হ্যাঁ মাত্র 1500 সিলভার, সিলভার কালারের মধ্যে বন্ধুরা শার্টিং দেন কত চেতা নটটা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এটা কি ভাই?
ভাই একটা ডাউকার মাদি, দুটি মাদি ভাই।
তোর মিয়া নিচের কবুতর তো বন্ধুরা, ভিডিও করতে কষ্ট হয় তাও দেখাই দেই।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক ডাউকার মাদি না নর?
মাদি মাদি।
মাদি।
হ্যাঁ, এটা গোল্লার মাদি ভাই,
আর এটা কি ভাই? গুল্লার মাদি। দুইটা কি মাদি?
দুটি মাদি।
দুইটা মাদি কত পড়বে?
দুইটা মাদির চাওয়া দাম 2500 টাকা।
দুইটা মাদি চাওয়া দাম 2500 টাকা। কোনটা কত চাইলেন কোন দিয়ে একটু আমার উনি?
কালোটা 2000, এটা 500।
কালো মাদিটা ডাউকার মাদি 2000।
হ্যাঁ,
ধরো মিয়া 2000 তো আপনার জোড়ায় পড়াই পাওয়া যায়।
এই যদি কেউ নর দেয় কালো সেম কালার 1000 টাকা দেবো।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
তাহলে আপনি মাদিটা 1500 টাকা দিয়ে দেন।
যান দে দে
আচ্ছা, আর এটা কত পড়বে গুল্লার মাদিটা? 500 নাকি?
500, 2000, 1800।
তাহলে 2000 একসাথে নিলে দুইটা মাদি মাত্র 1800।
হ্যাঁ
আমরা কিন্তু খুবই চমৎকার ভাই আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা কিন্তু গ্রিবাস কবুতর।
গিরিবাজ কবুতর।
অনেক বন্ধুরা মানে কবুতর তো শুধু বন্ধুরা দাম দিয়ে না, কবুতরের চেহারা দেওয়া হয়েছে কথা। কবুতর হয়েছে শখ, শখে থেকে মানুষ কবুতর পালে। দেখেন এই যে পিয়ারটা বন্ধুরা, কেউ কিন্তু মানে অভিযোগ করতে পারবেন না কবুতরের কোয়ালিটি কেমন। দাম হয়েছে পরের বিষয় ভাই।
হ্যাঁ ভাই,
যেমন নরের কালার তেমন মাদির কালার, যেমন নরের চোখ তেমন মাদির চোখ। মাশাআল্লাহ ভাই, ভালো লাগছে। যেটা রানিং না, এটা কথা পড়তেছে 1200 টাকা এক করে দেন আজকে।
রানিং পেয়ার, এটা 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা, ঠিক আছে, মাত্র 1000।
যান কইছেন। হ্যাঁ ভাই,
বড় ভাই এনে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর ভাই।
ভাই হ্যাঁ ভাই, সুন্দরী গিরিবাজ
এটা গিরিবাজ, সুন্দরী গিরিবাজ। আচ্ছা, এটাকে বলা হয় ওই কাশ্মীর কেমন জানেন, এটা সুন্দরী গিরিবাজ রানিং।
Running pair.
নর দিয়ে মাদিরে মারে ভাই।
হ্যাঁ ভাই,
এটা কত পড়বে জোড়াটা?
এটা হচ্ছে দাম 1200 টাকা।
চা দাম 1200। তারপরে কত?
দেন এটা এক করে দিন, এটাও দিয়ে দেন।
এটাও এক।
হ্যাঁ এটাও
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা 1000 টাকা, রানিং পেয়ার মাত্র 1000।
দিয়েছেন দিয়েছেন
বড় ভাই এটা কি দাইতেছেন ভাই?
ভাই। এক জোড়া গাছের আছে
একজন রেসার তো দেখতে পাচ্ছি, নিচে কি আছে ওটা কইতেছি আমি ভাই।
নিচেরটা কি?
বাচ্চা, একটা বাচ্চা কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা চাওয়া দাম 1500।
এই জোড়া কত পড়বে? এটা হচ্ছে মিলি কালার মধ্যে রেসার না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
বাচ্চা আছে একটা, বাচ্চাটা দেওয়া যাবে, দাম পড় 1500।
হ্যাঁ,
1400 করে দিলে কি হয় ভাই?
1300 করে দেন।
1300 করে দেবো।
হ্যাঁ দেন, দিয়েছেন দিয়েছেন।
1200 করে দিলে কি হয় ভাই? দিব মাত্র 1200 টাকায় বন্ধুরা।
হ্যাঁ,
আজকে ইতিহাসে এই প্রথম এত বড় বিগ সাইজের রেসার, তারপর মিলি কালার, বাচ্চা সহ মাত্র 1200। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই? কি বিউটি ভাই, এটা কি কালার কি সাইজ বিউটি রে ভাই?
এটা বিউটি ভাই,
ব্লোটা কি ব্লোবারটা?
ফুলবারটা মাটি,
ব্লোবারটা মাদি, আর রেডটা এটা কি নর?
এটা নয় রানিং পেয়ার।
এই জোড়াটা রানিং সম্পূর্ণ। কত বড় ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 1700 টাকা।
চা দাম 1700, না চাইলে কত?
দেন 1500 করে দেন।
1500 করে দেবো। মাত্র 1500 টাকা না, 1400 করে দেন যান।
যান।
দেখেন বন্ধুরা বিউটি জোড়াটা বিগ সাইজ রানিং পেয়ার, দাম পড়বে মাত্র আজকে 1400 টাকা জোড়াটা, মাত্র 1400। কি ভাই এটা কি যাইতেছুন বেটা?
এটাও মুম্বাই ভাই, লাল কালার।
বোম্বাই কি লাল কালার রানিং হয়েছে? ই আরে ভাই এত ছোট্ট টাকা ভাই।
হ্যাঁ রানিং রানিং পেয়ার ভাই। ভাই
হ্যাঁ, আমার আসলে ময়লা দিয়ে ফাড়া লাগছে তাই না, একটু ভয় পায় না লাইট দেখলে।
ভাই লাইট দেখলে তারা। হ্যাঁ,
যাই হোক পাইলে পাক গায়ে। জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ চলবে, তো চলবে না।
দাম দামি চলবে। দেখেন বন্ধুরা অবস্থাটা কি করে, মানে মনে হয় যে কি হয়ে গেছে গা। করতেছি ভিডিও, মনে হচ্ছে জাবড়ি আনতে জব করার লাগে। হ্যাঁ, তো যাই হোক, কত পড়বে?
1500 টাকা চাওয়া দেন, 1400 করে দেন।
1500। কম টম দেন যায় না, 1400 করে দেবো, দূর 1200 করে দেন আজকে। লাল Bombay running pair big size মাত্র 1200।
যান
হ্যাঁ, মাত্র 1200 টাকা বন্ধুরা জোড়াটা। করিম ভাই, এটা কি ভাই?
ভাই। ভাই গোল্লা কবুতর আছে, দেশি গোল্লা, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো না।
গোল্লা, দেশি গোল্লা, রানিং হয়েছে নি, ডিম বাচ্চা করছে নি? এটা কত পড়বে ভাই জোড়াটা?
জোড়া চাওয়া দাম 1000,
চা দাম 1000, না চাইলে কত?
800
800 টাকা। দূরে 700 করে দেন, মাত্র 700 টাকায় বন্ধুরা গোল্লা রানিং পেয়ার।
দাম দিয়েছি।
ভাই কইতেছে আরো বলে আছে কই?
আরেকটা আছে এই যে, হ্যাঁ ভাই এটাও রানিং, এই সেম দাম ভাই।
এটা এটা রানিং, মাশাআল্লাহ। এটা কত পড়বে? সেম দাম 700, 700 টাকা জোড়া রানিং গোল্লা।
হ্যাঁ
আচ্ছা কয় জোড়া নেবেন নিয়েন নাকি ভাই?
হ্যাঁ
মাত্র 700 টাকা জোড়া। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, একটা জ্যাকোবিন, একটা হলো ফিলব্যাক।
জ্যাকোবি নাকি নর দেখতে পাচ্ছি নাকি আমরা ভাই?
হ্যাঁ জ্যাকোবিনটা নর,
ডাকতাছে। এই নটটা কত পড়বে? এটা কোন সিঙ্গেল নটটা কত পড়বে?
নরটা চাওয়া দাম 1500 টাকা,
নটটা চাওয়া দাম পড়বে 1500 টাকা। হলুদ কালারের মধ্যে বন্ধুরা খুবই চমৎকার একটা নর, জ্যাকোবিনের নর, মাত্র কত?
1200 টাকা করে দেন।
1200 টাকা করে দিব, মাত্র 1200।
হ্যাঁ ফিলব্যাকটাও নর, এটা সেম দাম ভাই।
আর ফিল ব্যাগের কি নর নামাদি ভাই? ফিল ব্যাগটা নর, এটা কত পড়বে? এটা সেম দাম 1200।
হ্যাঁ 2400, মাত্র 2000।
12 12 কত? 2400। একসাথে নিলে কত? 2000 মেরে দিচ্ছেন দুইটা।
হ্যাঁ
ওকে বাইরে কি যাইতেছেন ভাই? ড্যানিশ বনাম কি রেসার?
রেসার,
ব্লু বারলেস কালারের মধ্যে রেসার।
হ্যাঁ
মাই গড, রেসারটা কি মাদি না নর?
রেসারটা মাদি,
রেসারটা মাদি। কত পড়বে মাদিটা?
মাদিটা 1000 টাকা।
মাদিরা পড়বে মাত্র 1000।
হ্যাঁ
আর ড্যানিশটা কি নর না মাদি?
নর
ড্যানিশটা নর, তিন পট্টি লাল গিয়ার। ড্যানিশটা কত পড়তেছে ভাইয়া?
1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ 22, 2000।
1200 এক কত? 22। একসাথে নিলে কত পড়বে? 2000। 1800 করে দেন পারলে।
যান দিছি দিছি,
দিছেন? ব্লু বারলেসের মধ্যে বন্ধুরা রেসারের রানিং মাদি, যারা নেবেন মাত্র 1000। আর ড্যানিশটার নর পড়বে মাত্র 1200। যারা একসাথে নেবেন 2000 না, মাত্র 1800 না ভাই?
1500 করে দিলেন না?
ও ভাই 1500 আর বেশি ভালো হয় ভাই।
দেন দিছি
দিছেন মাত্র 1500 টাকা বন্ধুরা আজকে এই দুইটা। করিম ভাই কি ঝর্ণা?
ভাই। জন্না বন্ডিনেট, বন্ডিনেট।
হ্যাঁ, কিছু ডানলেস বন্ডিনেট।
হ্যাঁ তো
আমি শার্টিং দেখতে পাচ্ছি ভাই। শার্টিং কবুতর একটা হচ্ছে ব্ল্যাকলেস, একটা হচ্ছে আপনার ডানলেস রানিং পেয়ার।
হ্যাঁ ডাউনলেস রানিং পেয়ার, এটা চাওয়া দাম 1800 টাকা।
এটা কত পড়বে? ব্ল্যাকলেসটা বন্ধুরা হচ্ছে নর, ডানলেসটা হচ্ছে মাদি না ভাই? চা দাম 1800, দামাদামি করলে কত?
দামাদামি করলে করবো কি, একদম 1500 করে দেন।
একদম মাত্র 1500।
হ্যাঁ
আজকে শুধু লেস, ব্ল্যাকলেস এবং ডানলেস, এই চমৎকার রানিং জোড়াটা মাত্র 1500 টাকা। বড় ভাই এটা কি ভাই? ধামাসি বনাম ব্ল্যাকলেস শার্টিং।
হ্যাঁ ভাই দুটোটাই নর।
শার্টিং মনে হয় নর ভাই, ডাকতাছে, দুটাই নর।
হ্যাঁ ব্ল্যাকলিস্টটা 1000 টাকা।
যাই হোক, কোনটা কত পড়বে? ব্ল্যাক লিস্টটা 1000 টাকা, আর
হ্যাঁ দামাসিটাও 1000 টাকা এটা।
ধামাসিটাও 1000 টাকা।
হ্যাঁ
দুইটা নর বন্ধুরা, যার যে পিঠা লাগিয়ে নিতে পারবেন 1000 টাকা পিস।
হ্যাঁ 1500।
যারা দুইটা নিবে একসাথে দুইটা একসাথে মাত্র 1500 টাকা নর।
হ্যাঁ।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই সিরাজি, black colour রানিং পেয়ার, আজকে ডিম দিব,
Siraji black colour, running হয়েছে নি? ও মা, এই যে রানিং এর কথা হুই না দেখে দিছে ভাই, যে আমি নর ডাকতাছে, তাই না?
আজকে ডিম দিব ভাই। ভাই হ্যাঁ, বাইরের চাওয়া দাম 2000,
এই জোড়া কত করবো ভাইয়া? চা দাম 2000, তারপরে কত?
দেন 1800 করে দেন
1800 করে দিমু। আরো আছে নাকি ভাই?
ভাই, দেন সোজা করে দেন 1500 করে।
সোজা করে দিমু, সোজা কথা 1500। বিগ সাইজের সিরাজি ব্ল্যাক কালার রানিং পেয়ার মাত্র 1500 টাকা বন্ধুরা। এগুলো কি ভাই?
লাহোরি, হ্যাঁ Running pair, এটা চাওয়া দাম 2000,
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার Lahori running pair. My god, এটা কত পড়বে? চা দাম 2000, না চাইলে কত?
একদম 1800।
একদম মাত্র 1800 টাকায় লাহোরি হোয়াইট কালার, মাত্র 1800 টাকা।
হ্যাঁ।